আসছিলাম মুহুরী নদীর যে নদী ভাঙন হয়েছে, ওই নদী ভাঙন দেখার জন্য। দেখতে পাচ্ছেন, এদিকে আমি এখন যেখানে দাঁড়ায় আছি, আমার এই দিকটাতে হচ্ছে আপনার পশ্চিম অলকা, তারপরে ফারুক কালীবাজার বা পশ্চিম অলকা ফারুকিয়া ইসলামী মাদ্রাসা, তারপর হচ্ছে আপনার ধনীগুন্টা বাজার। এদিকে যদি আমি দেখাই, এদিকে পশ্চিম অলকা, তারপর হচ্ছে জঙ্গলঘোনা, চন্দনা। আর আমার এই পাশটাতে পড়ছে হচ্ছে পরশুরাম। পরশুরাম। আমার এইদিকে আমার নিজের বাড়ি পূর্ব সাহেবনগর সুয়ার বাজার। পানির কতটা স্রোত কতটা ভয়ঙ্কর ছিল, আপনারা যদি গাছগুলো দেখেন, গাছগুলো যদি দেখেন, তো বড় বড় গাছ আপনার নদীর স্রোত উল্টে নিয়ে গেছে। আমি যাচ্ছি মুহুরী নদীর একদম নদী ভাঙনের মূল স্পটে। মুহুরী নদী ভাঙনের একদম মূল স্পটে যাব। মুহুরী নদী আসলে অনেক জায়গা দিয়ে ভাঙছে। আপনার পূর্ব অলকা, পশ্চিম অলকা, তারপরে ধনীগুন্টার ওদিক দিয়ে শালধর, আবার আমার যে গ্রাম জঙ্গলঘোনা, সব দিক দিয়েই আপনার মুহুরী নদী ভাঙছে। এই যে বাড়িটাও পরিত্যক্ত, কেউ নাই। আমরা এখন নতুন নদীতে হাঁটতেছি, নতুন নদীর চরে। আমরা মুহুরী নদীর মূল যে মুহুরী নদী, আমরা সেই মুহুরী নদীতে যাচ্ছি। সামনেই মুহুরী নদী। 24-এর বন্যায় যেখানে নদী ভাঙন অনেক বড়, আপনার সবচেয়ে বড় নদী ভাঙন হচ্ছে পশ্চিম অলকার পূর্ব অলকা, এটা হচ্ছে পশ্চিম অলকা। এই যে এই পাশটাতে নদীর পাড় ছিল বেড়িবাঁধ, এই পাশটাতে বেড়িবাঁধ ছিল নদীর পাড়। ঠিক এইভাবে এইভাবে এইখানে আবার বেড়িবাঁধ। এই যে পানিটা হচ্ছে মুহুরী নদী। এই মুহুরী নদীর আপনার নদী ভাঙার কারণে এদিক দিয়ে আবার আরেকটা নদী, এই পাশে দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা আরেকটা নদীর উৎপত্তি এক প্রকার। কতটা গভীরতা, যদি পানি যদি প্রবাহিত তাহলে ভালোভাবে দেখতে পারতেন। এ পাশে একটা পানি সেচ প্রকল্প ছিল, ওটা এখন আর নাই। এটা হচ্ছে বেড়িবাঁধ, বেড়িবাঁধ এই পাশে আছে, এই পাশে বেড়িবাঁধ।
নদীর উপাশটাতে আমার গ্রাম, পূর্ব সাহেবনগর, পশ্চিম পাড়া। আমরা এখন নদীর ভাঙ্গনের মধ্য দিয়ে আমরা ওপাশে যাব। ওপাশে কয়েকটা পরিবার আছে, তাদের অবস্থা কি দেখব। এই দিক দিয়ে পার হওয়ার চেষ্টা করতেছি, যদিও কাদা, কাদার নিচে বালি আছে, যার কারণে আপনার হাঁটতে সমস্যা হচ্ছে না।